শীতকালের মটরশুঁটি এখনো পর্যন্ত মটরশুঁটি খাওয়া হয় নাই আমাদের।
এরে বাইদা।
আজকে মটরশুঁটি ভর্তা করব। আজকে আজকে আমার কপালে একটু ভালো কিছু জুটছে, আগের দিন পান্তা ভাত জুটছিল না, তাই না হেবজুর? আজকে কি জুটছে আমাদের কপালে বলো তো?
হ্যাঁ,
কি রান্না করছে মাম্মা?
তাই এটা হলো কি?
হুম,
এটা হলো কি জানো না?
না তো বাবা,
এটা সবজি,
না তো বাবা।
সবজি, সবজি।
আজকে কি রান্ধন করছি জানেন? আজকে রান্ধন করছি মটরশুঁটি দিয়ে পোলাও ভাত, আর ভাজি করছি, আর হাঁসের মাংস। হুম, হাঁসের মাংস অনেক আছে। এই যে হাঁসের মাংস ভুনা করছি। দেখ আজকের কপালটা ভালো যে হাঁসের মাংস ভুনা আজকে এই দিয়েই খাওয়া চলবে। হ্যাঁ, আজকের কপালটা ভালো মনে হয়। বাবা তুমি কি করতেছো?
এদিকে ঢুকাচ্ছি।
দেন আমার ছেলে আমারে সাহায্য করতেছে। তুমি আমাকে সাহায্য করতেছে বাবা?
হুম
খুব ভালো ছেলে এটা আমার, অনেক কাজে সাহায্য করে আমাকে। হুম, তাই না বাবা?
হুম
হেবজুর আজকে আমাকে কি কি কাজে সাহায্য করছে? সবজি তুলে দেয়, ফ্রিজে মশলাপাতি এনে দেয়, পানি ভরে দেয়। তিন বছর বয়স কিন্তু আমার অনেক কাজে হেল্প করে। আমার সুখ দুঃখের সাথী আমার টুনটুনি বাবা।
হুম।
আমার আমার যদি ব্যথা লাগে পায়ে, আমার হাজবেন্ডও আসে না, বড় ছেলেও আসে না, সুইটটা কে আসে জানেন? আমার এই পুটপুটি পুলাই, ও আমারে খুব ভালোবাসে। আজকের ব্লগ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।